শহরের প্রান্তে একটি পুরনো সেতু আছে। লোকেরা তাকে বলে কালো সেতু। সেতুর ঠিক আগে একটি ছোট্ট বাসস্ট্যান্ড। এখানে প্রতিদিন রাত ১১টায় শেষ বাস ছাড়ে। অদ্ভুত ব্যাপার হলো, এই বাসে কেউ ভাড়া নেয় না, টিকিটও কাটে না। কিন্তু অনেকেই বলে শেষ বাসে উঠলে গন্তব্যে পৌঁছানো যায় না। রিয়াদ সেদিন অফিস থেকে খুব দেরি করে ফিরছিল। চারপাশে নীরবতা, কুয়াশায় ঢাকা রাস্তা আর কাঁপতে কাঁপতে জ্বলতে থাকা স্ট্রিট লাইট। রাত প্রায় ১১টা বাজে। সে বাসস্ট্যান্ডে এসে দাঁড়াল। ঠিক তখনই একটা পুরনো লাল রঙের বাস এসে থামল। বাসের নাম্বার প্লেট ধুলায় ঢেকে, যেন ইচ্ছে করেই গোপন রাখা হয়েছে।
রিয়াদ মনে মনে বলে,
আজ অনেক দেরি হয়ে গেল, মনে হয় এটাই শেষ বাস। উঠব না হেঁটেই যাব? না থাক, আজকে হেঁটেই যাই। অফিসের কাজের চাপে অনেকদিন হলো হাঁটাই হয় না।
বাসের দরজা খুললেও রিয়াদ উঠল না। কেন জানি বুকের ভেতরটা কেমন কেঁপে উঠল। সে ড্রাইভারকে জিজ্ঞাসা করল,
ভাই, আজ কি আর বাস আছে?
ড্রাইভার একটু থেমে বলল,
এটাই শেষ বাস, না উঠলে বাড়িতে আজকার ফিরতে পারবে না।
তার মনে পড়ে গেল সে কথা।
শেষ বাসে উঠলে নাকি গন্তব্যে পৌঁছানো যায় না। কারা যে এসব গুজব রটায়।
সে ভাবল, আজ আর ওঠা যাবে না, হেঁটে হেঁটেই ফিরে যাবে। বাস একটু সময় নিয়ে আবার ধীরে ধীরে চলে গেল। তবে ঠিক তখনই ঘটতে শুরু করল অদ্ভুত ঘটনা। বাস চলে যাওয়ার পর রিয়াদ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, চুপচাপ চারপাশের দিকে তাকাল। হঠাৎই তার মনে হল সে একা নয়। বাসস্ট্যান্ডের ঠিক পাশেই গাছের ছায়ার নিচে একটা অন্ধকার মূর্তি যেন নড়ছে। আলো স্পষ্ট না হলেও রিয়াদ দেখতে পেল একজন বৃদ্ধা, তার গায়ে সাদা শাড়ি, মুখটা কুঁচকে যাওয়া শুকনো চামড়ায় ঢাকা, এক হাতে ধরা ছোট্ট একটি লণ্ঠন, লালচে আলো ফোঁটা ফোঁটা করে জ্বলছে। রিয়াদ একটু এগিয়ে বলল,
আপনি এখানে একা? এত রাতে এখানে কি করছেন?
বৃদ্ধা কোনো উত্তর দিলেন না। ধীরে ধীরে সামনে এগিয়ে এলেন, তারপর মাথা তুলে রিয়াদের দিকে তাকালেন। তার চোখ দুটো ছিল কাঁচের পুতুলের মতো, ধবধবে সাদা, কোনো দৃষ্টিই নেই সেখানে। ঠোঁট না নড়লেও তার গলায় যেন বহু কণ্ঠ একসাথে কথা বলে উঠল, তুমি উঠোনি, তাই তোমার জন্য এসেছি। চারপাশ হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল, যেন শব্দগুলো সব বাতাস চুষে নিল। রিয়াদের বুক কাঁপছে। সে ধীরে ধীরে পেছনে হাঁটতে থাকে। তবে হঠাৎই কালো সেতুর দিক থেকে ঘন কুয়াশা গড়িয়ে এসে তাকে গ্রাস করতে থাকল। সেতুর চারপাশ আর রাস্তা মিলিয়ে এক অদ্ভুত শূন্যতা তৈরি হল, যেন এই জায়গাটাই আর বাস্তব না।
একটা বিকট ঠান্ডা হাওয়া তার গায়ের উপর দিয়ে বয়ে গেল, আর ঠিক তখনই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকা একমাত্র বাতিটা হঠাৎ নিভে গেল। চারপাশ ডুবে গেল সম্পূর্ণ অন্ধকারে। সেই অন্ধকারে একে একে ভেসে উঠতে লাগল অস্পষ্ট ছায়ারা। তারা মানুষ, আবার মানুষ নয়। তাদের কারো মুখে চোখ নেই, কারোর গলা কাটা, কেউ এক পা ছাড়া ভেসে আছে। তারা হাঁটছে না, বাতাসে ভাসে, মাটি ছোঁয় না, নিঃশব্দে ঘিরে ধরেছে রিয়াদকে। তাদের মুখে একসাথে উঠে আসে সেই একই বাক্য, শেষ বাস মিস করেছ, এখন তোমাকেই নিতে হবে।
রিয়াদ মনে মনে বলে,
এই, কি হচ্ছে? ওরা কারা? আরে, এরা তো মানুষ না। না, না, আহ!
এইবার রিয়াদ স্পষ্ট দেখতে পেল, তারা সবাই ছিল এক একজন হারিয়ে যাওয়া মানুষদের মতো, হয়তো যারা কোনো একদিন শেষ বাসে উঠতে পারেনি বা উঠেই আর ফেরেনি তাদের গন্তব্যে।
রিয়াদ বলে,
না, না, আমি এখানে থাকব না। কেউ আছেন? কেউ বাঁচান!
ভয়ে দিশেহারা হয়ে রিয়াদ ছুটে সেতুর দিকে দৌড়াতে শুরু করল। কিন্তু অদ্ভুতভাবে সে যত দৌড়ায় সেতুটা ততই লম্বা হতে থাকে। ধাতব রেলিংগুলো এক একটা প্রচণ্ড শীতের হাতের মতো ঠান্ডা, ঠকঠক করে কাঁপছে। পিছন থেকে সেই লণ্ঠনের লাল আলো একবার জ্বলে, একবার নিভে। তার সাথে আসে হাড় মচমচে শব্দ, মনে হচ্ছে কে যেন খুব ধীরে হেঁটে আসছে, হাড় ভেঙে ভেঙে। হঠাৎই কুয়াশার ভেতর থেকে একটা চিৎকার ভেসে এলো, কোনো এক নারীর কান ফাটানো চিৎকার। তারপর আরও অনেকগুলো কণ্ঠ মিলিয়ে কাঁদতে লাগল, তাদের ফেরার অনুমতি ছিল না, তোরও নেই। রিয়াদ থেমে গেল। তার চোখের সামনে হঠাৎই ভেসে উঠল আয়না। কিন্তু আয়নায় সে নিজেকে দেখতে পেল না। হাত বাড়ালো, কিন্তু কিছুই ছুঁতে পারল না। শুধু শুনতে পেল তার চারপাশে কেউ ফিসফিস করে বলছে, তুই এখন আমাদের একজন। পরক্ষণেই চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। পরদিন সকাল ৬টার সময় একটা চাওয়ালা কালো সেতুর পাশে দেখতে পেল একটা ছেঁড়া টাই আর একটি অফিস ব্যাগ। ব্যাগের ভেতরে ছিল একটি আইডি কার্ড, রিয়াদ আহমেদ। লোকেরা বলে সেদিন রাত ১১টার পর সেতুর পাশে একা দাঁড়ালে এখনও সেই লণ্ঠনের আলো দেখা যায়, আর বাতাসে ভেসে আসে এক অদ্ভুত কণ্ঠস্বর, তুমি উঠোনি, তাই আমরা এসেছি, আমরা তোমাকে নিতে এসেছি, চলো আমাদের সাথে।